হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আপনি কি জানেন মহারাজা পৃথুর বংশে এমন দশজন মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন যাহারা ভগবান শঙ্করের উপদেশ অনুযায়ী ভগবান শ্রীহরির পরমপদ প্রাপ্ত করেছিলেন? আসুন আমরা এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ জানব।
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ চব্বিশ অধ্যায়।
ওং নমঃ ভগবতে বাসুদেবায়। মহামুনি মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, যখন মহারাজা পৃথু নিজ পত্নী অর্চি সহিত বনগমনে গিয়ে মোক্ষপ্রাপ্তি করলেন, তখন ওনার পাঁচটি পুত্রের মধ্যে প্রথম পুত্র বিজিতাশ্ব রাজা হলেন। বিজিতাশ্ব ছিলেন পরম যশস্বী এবং দয়ালু, ধর্ম প্রকৃতির মানুষ ছিলেন। ওনার রাজসুখ ভোগ করার ইচ্ছা একেবারেই ছিল না। তাই তিনি রাজকার্য পরিচালনার জন্য তার চারজন ভাইকে ভাগ করে দিলেন, চারটি দিক দিয়ে দিলেন। ওনার চারটি ভাইয়ের নাম হল হর্যক্ষ, ধূম্রকেশ, বৃক, দ্রবীণ। এই হর্যক্ষকে দায়িত্ব দিলেন পূর্ব দিকটি, ধূম্রকেশকে দায়িত্ব দিলেন দক্ষিণ দিকের, বৃককে দায়িত্ব দিলেন পশ্চিম দিকের এবং দ্রবীণকে দায়িত্ব দিলেন উত্তর দিকটার। মহারাজা বিজিতাশ্ব ইন্দ্রের কাছ থেকে অন্তর্ধান শক্তিপ্রাপ্ত করেছিলেন, সেই জন্য ওনাকে অন্তর্ধানও বলা হতো। ওনার প্রথম স্ত্রীর নাম ছিল শিখণ্ডিনী। এই শিখণ্ডিনীর তিনটি পুত্র ছিল, যাদের নাম হলো পাবক, পবমান এবং সূচি। প্রাচীনকালে এনারা অগ্নি ছিলেন। বশিষ্ঠজির অভিশাপের ফলে শিখণ্ডিনীর গর্ভে জন্মগ্রহণ করলেন। পরে অবশ্য বিভিন্ন যোগমার্গের দ্বারা পুনরায় অগ্নিরূপ হয়েছিলেন। অন্তর্ধানের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল নভস্বতী। এই নভস্বতীর গর্ভে একটি পুত্র জন্ম নিয়েছিল, যার নাম ছিল হবির্ধান। মহারাজ অন্তর্ধান বড়ই উদার পুরুষ ছিলেন। যখন ইন্দ্র উনার পিতার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটি চুরি করে নিয়ে গিয়েছিলেন, তখন তিনি জানতে পেরেও ওনাকে বধ করেননি। রাজা অন্তর্ধান কর নেওয়া, দণ্ড দেওয়া, জরিমানা আদায় করা এসবগুলি কঠোর এবং অন্যের জন্য কষ্টদায়ক মনে করতেন। তাই তিনি দীর্ঘকাল যজ্ঞে দীক্ষিত হওয়ার নাম করে রাজকার্য ছেড়ে দিয়েছিলেন। যজ্ঞ কার্যে লেগে থাকার পরেও সেই আত্মজ্ঞানী রাজা ভক্ত ভয়ভঞ্জন পূর্ণতম পরমাত্মার আরাধনা করে সুদৃঢ় সমাধির দ্বারা ভগবানের দিব্যলোককে প্রাপ্ত করেছিলেন। বিজিতাশ্বের দ্বিতীয় স্ত্রী নভস্বতীর পুত্র হবির্ধানের বিবাহ দিয়েছিলেন হবির্ধানী নামক একটি কন্যার সাথে। এই হবির্ধানীর ছয়টি পুত্র জন্ম হয়েছিল। এদের নাম ছিল বর্হিষদ, গয়, শুক্ল, কৃষ্ণ, সত্য এবং জিতব্রত। এদের মধ্যে হরবিধানের প্রথম পুত্র বর্হিষদ যজ্ঞ আদি কর্মকাণ্ড এবং যজ্ঞাভ্যাসের মধ্যে প্রচণ্ড কুশল ছিলেন। তিনি প্রজাপতিদের পদপ্রাপ্ত করেছিলেন। তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন যজ্ঞ করেছিলেন, তাই পরবর্তীকালে তিনি প্রাচীন বর্হি নামে বিখ্যাত হয়েছিলেন। এ রাজা প্রাচীন বর্হি ব্রহ্মাজির কথা মতো সমুদ্রের কন্যা শতদ্রুতির সাথে বিবাহ করেছিলেন। শতদ্রুতি সর্বাঙ্গ সুন্দরী ছিলেন। সুন্দর বস্ত্রভূষণ পরিধান করে সেজেগুজে যখন তিনি বিবাহ মণ্ডপে প্রদক্ষিণ করছিলেন, তখন অগ্নি সহিত অনেক দেবী দেবতারাও উনার প্রতি মোহিত হয়েছিলেন। নববিবাহিতা শতদ্রুতি নিজের নপুরের শব্দের দ্বারা বিভিন্ন দেবতা, অসুর, গন্ধর্ব, মুনি, সিদ্ধ, মনুষ্য এবং নাগ সবাইকে বশ করে নিয়েছিলেন। শতদ্রুতির গর্ভ থেকে প্রাচীন বর্হির প্রচেতা নামক দশটি পুত্র জন্ম হয়েছিল। এনারা বড়ই ধর্মজ্ঞ এবং একই নাম ও একই আচরণযুক্ত ছিলেন। যখন উনার পিতা উনাদেরকে পুত্র উৎপন্ন করার জন্য আদেশ করলেন, তখন ওনারা সবাই মিলে তপস্যা করার জন্য সমুদ্রে প্রবেশ করলেন। সেখানে দশ হাজার বছর পর্যন্ত তপস্যা করে ওনারা তপের ফলদাতা ভগবান শ্রীহরির আরাধনা করলেন। ঘর থেকে তপস্যা করার জন্য যখন যাচ্ছিলেন, সেই পথে শ্রী মহাদেবজি ওনাদেরকে দর্শন দিয়েছিলেন এবং কৃপা করে ওনাদেরকে বিভিন্ন তত্ত্বের উপদেশ করেছিলেন। আর সেই তত্ত্বগুলি ওনারা একাগ্রতাপূর্বক ধ্যান, জপ এবং পূজন করছিলেন। এ সমস্ত শোনার পর বিদুরজি মহামুনি মৈত্রীজিকে বললেন, হে ব্রাহ্মণ, পথের মধ্যে প্রচেতাগণ মহাদেবজির সঙ্গে কিভাবে সমাগম করেছিলেন আর ওনাদের প্রতি প্রসন্ন হয়ে ভগবান শঙ্কর ওনাদেরকে কি কি উপদেশ দিয়েছিলেন, এই সমস্ত কিছু সার কথা আপনি আমাকে কৃপা করে বুঝিয়ে বলুন। ভগবান শিবজির সাথে সমাগম করা কোনো দেহধারীর জন্য সহজ কাজ নয়। মুনিজন সমস্ত প্রকারের আসক্তি ছেড়ে দিয়ে ওনাকে পাওয়ার জন্য ওনার নিরন্তর ধ্যান করতে থাকেন, কিন্তু সহজে তা হয় না। যেহেতু ভগবান শঙ্কর হলেন আত্মারাম, উনি নিজের জন্য না কিছু করেন আর না কিছু পান, তবুও এই লোক সৃষ্টিকে রক্ষা করার জন্য নিজের ঘোর রূপা শক্তির সঙ্গে সর্বত্র বিচরণ করতে থাকেন। তখন মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, সাধু স্বভাব প্রচেতাগণ পিতার আদেশকে শিরোধার্য করে তপস্যার জন্য চিত্ত লাগিয়ে পশ্চিম দিকে চলতে শুরু করলেন। চলতে চলতে ওনারা সমুদ্রের সামনে বিশাল একটা সরোবর দেখলেন। সেটি মহাপুরুষদের চিত্তকে শান্ত করে দেয়। বড়ই স্বচ্ছ এবং সুন্দর ছিল সেই সরোবরটি, তথা তাহার মধ্যে স্থিত মৎস্য আদি জলজীব প্রসন্ন থাকত। সেখানে নীল কমল, লাল কমল রাতে দিনে এবং সন্ধ্যাকালে সুন্দর লাগত সেই পদ্ম ফুলগুলি। সেই সরোবরের তীরে হংস, সারস, বক ইত্যাদি বিভিন্ন ধরনের পাখি তারা নিজের ভাষায় কথা বলতো। সেখানে ছিল বিভিন্ন ধরনের লতাপাতা, ফুল এবং ফলের বৃক্ষ, আর সেগুলিতে ভ্রমরেরা গান করত। সেই মধুর ধ্বনিতে হর্ষিত হয়ে সকলেই রোমাঞ্চিত হয়ে যেত। সেখানে বিভিন্ন গায়ক গায়িকার দ্বারা এক এক করে অনেক রাগ রাগিনীর গান শুনে প্রচেতাগণ বড়ই আশ্চর্য হলেন। ঠিক সেই সময় ওনারা দেখলেন দেবাদিদেব মহাদেব শঙ্কর নিজের অনুচরদের সহিত সেই সরোবর থেকে বাইরে বেরিয়ে আসছেন। উনার শরীর ছিল তপ্ত কাঞ্চনের মতো কান্তিমান, কণ্ঠ নীলবর্ণ ছিল এবং তিনটি বিশাল নেত্র ছিল ওনার। উনি নিজের ভক্তদের উপর অনুগ্রহ করার জন্যই উদ্যত রয়েছেন। অনেক গন্ধর্বগণ ওনার সুযশ গান করছিলেন। ওনার সহসা দর্শন পেয়ে প্রচেতাগণ বড়ই আনন্দিত হলেন আর ওনারা ভগবান শঙ্করজির চরণে প্রণাম করলেন। তখন শরণাগত ভয়হারী ধর্মবৎসল ভগবান শঙ্কর নিজের দর্শনের দ্বারা প্রসন্ন হয়ে সেই ধর্মজ্ঞ এবং শীলসম্পন্ন রাজকুমারদের প্রতি আনন্দিত হয়ে বললেন, তোমরা রাজা প্রাচীন বর্হির পুত্র, তোমাদের কল্যাণ হোক। তোমরা যা করতে চাইছো তা আমি জানি। এই সময় তোমাদের প্রতি কৃপা করার জন্যই আমি তোমাদের দর্শন দিলাম। যে ব্যক্তি অব্যক্ত প্রকৃতি তথা জীবসঙ্গক পুরুষ এই দুটিরই নিয়ামক ভগবান বাসুদেবের সাক্ষাৎ শরণ নিতে চায়, তাহারা আমার পরম প্রিয়। যে পুরুষ শত বছর পর্যন্ত নিজের বর্ণাশ্রম ধর্মের ঠিক ঠিকভাবে পালন করে, তারা ভগবান ব্রহ্মার পদ প্রাপ্তি করে। এর চেয়ে অধিক পুণ্য যদি কারো হয়, তাহলে তারা আমার পদপ্রাপ্ত করে। কিন্তু যাহারা ভগবানের অনন্য ভক্ত, তাহারা তো মৃত্যুর পরে সরাসরি ভগবান বিষ্ণুর সেই সর্বপ্রপঞ্চাতীত পরমপদের প্রাপ্ত করে, যাহার মধ্যে রুদ্ররূপে স্থিত আমি এবং অন্য আধিকারিক দেবতারা নিজের নিজের অধিকার সমাপ্তির পর প্রাপ্ত করে। তোমরা ভগবত ভক্ত হওয়ার কারণে আমার কাছে ভগবানের মতো প্রিয়। এখন আমি তোমাদেরকে একটা বড়ই পবিত্র, মঙ্গলময় এবং কল্যাণকারী স্তোত্র শোনাব। এটাই তোমরা শুদ্ধভাবে জপ করবে। তখন নারায়ণ পরায়ণ করুণার্দ্র হৃদয় ভগবান শিব নিজের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকা সেই রাজপুত্রদেরকে এই স্তোত্রটি শোনালেন। ভগবান শঙ্কর স্তুতি করতে লাগলেন। তিনি বললেন, ভগবান, আপনার উৎকর্ষ উচ্চকোটির আত্মজ্ঞানীদের জন্য, তাদের কল্যাণের জন্য, নিজানন্দ লাভের জন্য, তাহার দ্বারা আমারও কল্যাণ হোক। আপনি সর্বদাই নিজের নিরতিশয় পরমানন্দ স্বরূপে স্থিত থাকেন। এইরকম সর্বাত্মক আত্মস্বরূপ আপনাকে নমস্কার করি। আপনি পদ্মনাভ, সূক্ষ্ম তন্মাত্র এবং ইন্দ্রগুলির নিয়ন্তা, শান্ত, একরস এবং স্বয়ংপ্রকাশ বাসুদেব, আপনাকে নমস্কার করি। আপনি ওই সূক্ষ্ম, অনন্ত এবং মুখাগ্নির দ্বারা সম্পূর্ণ লোককে সংহার করেন। অহংকারের অধিষ্ঠাতা সংকর্ষণ তথা জগৎকে প্রকৃষ্ট জ্ঞানের উদ্গম স্থান বুদ্ধির অধিষ্ঠাতা প্রদ্যুম্ন, আপনাকে নমস্কার করি। আপনি ইন্দ্রগুলির স্বামী, মনস্তত্ত্বের অধিষ্ঠাতা ভগবান অনিরুদ্ধ, আপনাকে বারবার নমস্কার করি। আপনি নিজের তেজের দ্বারা জগৎকে ব্যক্তকারী সূর্যদেব, পূর্ণ হওয়ার কারণে আপনার মধ্যে বৃদ্ধি এবং ক্ষয় হয় না, আপনাকে নমস্কার করি। আপনি স্বর্গ এবং মুক্তির দ্বার তথা নিরন্তর পবিত্র হৃদয়ে স্থিত থাকেন, আপনাকে নমস্কার করি। আপনি ওই সুবর্ণরূপ বীর্যের সাথে যুক্ত তথা চাতুর্হোত্র কর্মের সাধন এবং বিস্তারকারী অগ্নিদেব, আপনাকে নমস্কার করি। আপনি পিতর এবং দেবতাদের পোষক, সোম তথা তিনটি বেদের অধিষ্ঠাতা, আমরা আপনাকে নমস্কার করি। আপনি ওই সমস্ত প্রাণীদেরকে তৃপ্ত দান করেন সেই সর্বরূপ জলের দ্বারা, আপনাকে নমস্কার করি। আপনি সমস্ত প্রাণীদের দেহ, পৃথিবী এবং বিরাট স্বরূপ তথা ত্রিলোককে রক্ষাকারী মানসিক, ইন্দ্রিয়িক আর শারীরিক শক্তিস্বরূপ বায়ু, আপনাকে নমস্কার করি। আপনি নিজের গুণ শব্দের দ্বারা সমস্ত পদার্থের জ্ঞান উৎপন্নকারী তথা বাহির এবং ভিতরকে ভেদকারী আকাশ তথা আপনি ওই মহান পুণ্যের দ্বারা প্রাপ্ত পরম তেজময় স্বর্গ এবং বৈকুণ্ঠ আদির লোক। আপনাকে বারবার নমস্কার করি। আপনি পিতৃলোকের প্রাপ্তকারী প্রবৃত্তি কর্মরূপ এবং দেবলোককে প্রাপ্তকারী সাধন নিবৃত্তি কর্মরূপ তথা আপনি ওই অধর্ম ফলস্বরূপ দুঃখদায়ক মৃত্যু। আপনাকেই নমস্কার করি। হে নাথ, আপনি ওই পুরাণ পুরুষ তথা সাংখ্য এবং যোগের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আপনি সমস্ত প্রকারের কামনাগুলিকে পূর্ণ করার কারণ, সাক্ষাৎ মন্ত্রমূর্তি এবং মহান ধর্মস্বরূপ। আপনার জ্ঞান শক্তি কোনো প্রকারে কুণ্ঠিত হয় না। আপনাকে নমস্কার করি। আপনি কর্তা, করণ এবং কর্ম তিনটি শক্তির দ্বারা একমাত্র আশ্রয়। আপনি অহংকারের প্রতিষ্ঠাতা রুদ্র। আপনি জ্ঞান এবং ক্রিয়াস্বরূপ তথা আপনার কাছ থেকে পরা, পশ্যন্তী, মধ্যমা এবং বৈখরী এই চার প্রকারের বাণী অভিব্যক্তি হয়। আপনাকে নমস্কার করি। হে প্রভু, আমাদের আপনি দর্শনের অভিলাষা। অতএব নিজের ভক্তজন যাহারা আপনাকে পূজন করে, যাহারা আপনার নিজজনদের চেয়েও অত্যন্ত প্রিয়, নিজের সেই অনুপরূপের আপনি আমাদেরকে দর্শন করান। আপনার সেই রূপ নিজের গুণের দ্বারা সমস্ত ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করে। সেই বর্ষাকালীন মেঘের মতো স্নিগ্ধ শ্যাম এবং সম্পূর্ণ সৌন্দর্যগুলির সার সর্বস্ব আপনি। সুন্দর চারটি বিশাল বাহু, মহামনোহর মুখারবিম্ব, কমলদলের সমান নেত্র, সুন্দর ভামাগুলি, সুঘড় নাক এবং মনমোহিনী মনমোহিনী দাঁতগুলি, অতি সুন্দর কপোলযুক্ত মনোহর মুখমণ্ডল এবং শোভাশালী সমান কান দুটি, প্রীতিপূর্ণ উন্মুক্ত হাস্য, তিরছি চিতবন কালী কালী কোকড়ানো চুলগুলি কমল কুসুমের মতো ছড়ানো রয়েছে, ঝিলমিল করছে সেই কুণ্ডল, চমচম করে মুকুট, কঙ্কন, হার, নুপুর এবং বিচিত্র আভূষণ তথা শঙ্খচক্র, গদা, পদ্ম, বনমালা
আর কৌস্তুভমণির কারণে।
আপনি অপূর্ব সুন্দর। আপনার শ্যামল বক্ষস্থল শ্রীবৎস চিহ্নের রূপে লক্ষ্মীজি নিত্য নিবাস করার কারণে কসৌটির শোভাকেও হারিয়ে দেয়। ত্রিবলির দ্বারা সুশোভিত অশ্বত্থ পাতার মতো সুডৌল উদর আপনার নিঃশ্বাসের সময় যখন ওঠানামা করে তখন বড় মনোহর মনে হয়। তাহার মধ্যেই চক্করদার সেই নাভিটি রয়েছে। সেটি এতই গভীর যে তাহার দ্বারা উৎপন্ন হওয়া সমস্ত বিশ্ব যেন পুনরায় তার মধ্যে লীন হতে চাইছে।
শ্যামবর্ণ কটিভাগের মধ্যে পীতাম্বর আর সুবর্ণ মেখলা শোভায়মান রয়েছে। সমান এবং সুন্দর চরণগুলি পিণ্ডলি, জাঙ্ঘ এবং হাঁটুর কারণে আপনাকে দিব্য বিগ্রহ
খুব সুন্দর লাগছে।
আপনার চরণ কমলগুলির শোভা শরৎ ঋতুর কমলদলকেও হারিয়ে দেয়, তিরস্কার করে। আপনার চরণগুলির নখের দ্বারা যে প্রকাশ উৎপন্ন হয় তাহা জীবের হৃদয় অন্ধকারকে তৎকাল নষ্ট করে দেয়। আমাদেরকে আপনি কৃপা করে ভক্তদেরকে ভয়হারী এবং আশ্রয়স্বরূপ সেই রূপের দর্শন করান। হে জগৎগুরু, আমরা অজ্ঞানাবৃত্ত প্রাণীদেরকে আপনাকে প্রাপ্তির পথ দেখাই। আপনি আমাদের গুরু। যে পুরুষ চিত্ত শুদ্ধির অভিলাষা করে, আপনার এই রূপের নিরন্তর ধ্যান করতে চায়, এর শক্তি হয় স্বধর্মের পালন করার পুরুষদের অভয় দান করেন। ইহার শক্তি হয় স্বধর্ম পালনকারী পুরুষদেরকে অভয় প্রদান করে। স্বর্গের শাসনকারী ইন্দ্রও আপনাকে পেতে চায় তথা বিশুদ্ধ আত্মজ্ঞানীর গতিও আপনি। এইভাবে আপনি সমস্ত দেহধারীদের জন্য অত্যন্ত দুর্লভ, কেবল ভক্তিমান পুরুষই আপনাকে পেতে পারে। সৎ পুরুষদের জন্য দুর্লভ, অত্যন্ত ভক্তিভাবে ভগবানকে প্রসন্ন করে, যাহাদের প্রসন্নতা কোনো অন্য সাধনা দ্বারা দুঃসাধ্য। এমন কে রয়েছে যে আপনার চরণগুলি ছাড়া অন্য কিছু চায়? যে কাল নিজের অদম্য উৎসাহ এবং পরাক্রমের দ্বারা সমস্ত সংসারকে সংহার করে, সেও আপনার চরণে শরণাগত প্রাণীদের উপরে নিজের অধিকার রাখে না। এইরকম ভগবানের প্রেমী ভক্তদের যদি কিছুক্ষণের জন্য সমাগম হয়ে যায়, তাহলে তাহার সামনে আমি স্বর্গ এবং মোক্ষ কোনো কিছুই বুঝি না। আপনার চরণ সম্পূর্ণ পাপ রাশিকে নষ্ট করে দেয়। আমরা কেবল এটাই চাই যে যাহারা নিজের কীর্তি এবং তীর্থের মধ্যে আন্তরিক এবং বাহ্য স্নান করে মানসিক এবং শারীরিক দুটিরই পাপকে ধুয়ে ফেলে, তথা যে জীবের প্রতি দয়া, রাগ, দ্বেষরহিত চিত্ত তথা সরলতা আদি গুণের দ্বারা যুক্ত হয়, আপনার সেই ভক্তদের সঙ্গ আমাদের সদাই প্রাপ্ত হোক। যদি আমাদের উপর আপনি বড় কৃপা করেন, এটাই আমাদের উপর আপনার বড় কৃপা। যে সাধকদের চিত্ত ভক্তিযোগের দ্বারা অনুগৃহীত এবং বিশুদ্ধ হয়ে না কোনো বাইরের বিষয়ের জন্য ঘুরে বেড়ায়, না অজ্ঞান গৃহারূপ প্রকৃতির তে লীন হয়ে যায়, সে অনায়াসে আপনার স্বরূপের দর্শন পেয়ে যায়, যাহার মধ্যে সমস্ত জগৎ দেখতে পাওয়া যায়, আর যাহা স্বয়ং সম্পূর্ণ জগৎকে আর যাহা স্বয়ং সম্পূর্ণ জগতে ভাসছে, সেই আকাশের মতো বিস্তৃত এবং পরম প্রকাশময় ব্রহ্মতত্ত্ব আপনি হয়। ভগবান, আপনার মায়া অনেক প্রকারের রূপ ধারণ করে। এর দ্বারাই আপনি এই জগৎকে রচনা, পালন এবং সংহার করেন। যেমন এটা কোনো সদ্বস্তু, কিন্তু এ থেকে আপনার মধ্যে কোনো প্রকারের বিকার উৎপন্ন হয় না। মায়ার কারণে অন্য লোকেও ভেদবুদ্ধি উৎপন্ন হয়ে যায়। আপনি পরমাত্মা পর সেই নিজের প্রভাবের মধ্যে অসমর্থ হন। আপনাকে তো আমরা পরম স্বতন্ত্রই মনে করি। আপনার স্বরূপ পঞ্চভূত, ইন্দ্রিয় এবং অন্তঃকরণে প্রেরক রূপে উপলক্ষিত হয়, যাহা কর্মযোগী পুরুষ সিদ্ধিপ্রাপ্ত করার জন্য বিভিন্ন ধরনের কর্মের দ্বারা আপনার এই সগুণ আকার স্বরূপের শ্রদ্ধাপূর্বক ভালোভাবে পূজন করে। তাহারাই বেদ এবং শাস্ত্রের আসল মর্মজ্ঞ। হে প্রভু, আপনি অদ্বিতীয় আদি পুরুষ। সৃষ্টির পূর্ব আপনার মায়াশক্তি শুয়ে থাকে, তাহার পর উহার দ্বারা সত্য, রজ এবং তমরূপ গুণগুলির ভেদ উৎপন্ন হয়, আর তাহার পর সেই গুণগুলির দ্বারা মহত্তত্ত্ব, অহংকার, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, দেবতা, ঋষি আর সমস্ত প্রাণীদের থেকে যুক্ত হয়ে এই জগতের উৎপত্তি হয়। তারপর আপনি নিজেরই মায়া শক্তির দ্বারা উৎপন্ন করা এই জরায়ুজ, অন্ডজ, সদেজ এবং উদ্ভিজ্জর ভেদের দ্বারা চার প্রকারের শরীরের মধ্যে অংশরূপে প্রবেশ করে দেন। আর যেমন মৌমাছিরা নিজের দ্বারা উৎপন্ন মধুকে আস্বাদন করে, সেরকম আপনার অংশ সেই শরীরে অবস্থিত করে ইন্দ্রিয়গুলির দ্বারা এই তুচ্ছ বিষয়গুলিকে ভোগ করেন। আপনার সেই অংশকেই জীব বলা হয়। হে প্রভু, আপনার তত্ত্বজ্ঞান প্রত্যক্ষভাবে নয়, অনুমানের দ্বারা হয়। প্রলয়কাল উপস্থিত হওয়ার পরে কালস্বরূপ আপনিই নিজের প্রচণ্ড এবং অসহ্য বেগের দ্বারা পৃথিবী আদি ভূতগুলিকে অন্য ভূতগুলির সাথে বিচলিত করে সমস্ত লোককে সংহার করে নেন। যেমন বায়ু নিজের অসহনীয় এবং প্রচণ্ড বেগের দ্বারা মেঘের দ্বারাই মেঘকে ছিন্ন ভিন্ন করে নষ্ট করে দেয়। হে ভগবান, এই মোহগ্রস্ত জীব প্রমাদবশত সব সময় এটাই চিন্তা করে অমুক কার্য করতে হবে, এর লোভ বেড়ে গিয়েছে, ওর বিষয়ের লোভ লালসা রয়েছে, কিন্তু আপনি সদাই সজাগ থাকেন। আপনার অবহেলনা করার কারণে নিজের আয়ুকে ব্যর্থ যারা মনে করে এমন কোনো বিদ্বান আছে যাহারা আপনার চরণ কমলগুলিকে চায় না? ইহার পূজা তো কালের আশঙ্কাতেই আমাদের পিতা ব্রহ্মাজি এবং স্বয়ম্ভুব আদি চোদ্দ মনুগণও বিনা কোনো বিচার করে কেবল শ্রদ্ধার দ্বারাই করেছিলেন। এরকম সমস্ত জগৎ স্বরূপ কালের ভয়ে ব্যাকুল রয়েছে। অতএব পরমাত্মন, এই তত্ত্বকে যাহারা জানে, আমাদের মতো লোকদেরকে তো এই সময় আপনি সর্বদা ভয়শূন্য আশ্রয় প্রদান করেন। এরপর ভগবান শঙ্কর সেই রাজকুমারদের উদ্দেশ্যে বললেন, তোমরা বিশুদ্ধভাবে স্বধর্মের আচরণ করতে করতে ভগবানের মধ্যে চিত্ত লাগিয়ে আমার দ্বারা কথিত এই সব স্তোত্রগুলি জপ করতে থাকো, ভগবান তোমাদের মঙ্গল করবেন। তোমরা নিজের অন্তঃকরণের মধ্যে স্থিত সেই সর্বভূতান্তর্যামী পরমাত্মা শ্রী হরিরয় বারবার স্তবন এবং চিন্তন করতে করতে পূজন করো। আমি তোমাদেরকে এই যোগাদেশ নামক স্তোত্রটি শোনালাম। তোমরা এটিকে মনের মধ্যে ধারণ করে মুনিব্রতর আচরণ করতে করতে একাগ্রভাবে আদরপূর্বক অভ্যাস করো। এই স্তোত্র পূর্বকালে জগৎ বিস্তারের ইচ্ছুক প্রজাপতিগণের প্রতি ভগবান ব্রহ্মাজি প্রজা উৎপন্ন করার ইচ্ছায় আমাদের মতো ভৃগু আদি অনেক পুত্রদের শুনিয়েছিলেন। যখন আমরা প্রজাপতিগণদেরকে প্রজার বিস্তার করার আদেশ দিয়েছিলাম, তখন ইহার দ্বারাই আমরা নিজের অজ্ঞান নিবৃত্ত করে অনেক প্রকারের প্রজা উৎপন্ন করেছি। এখনও যে সমস্ত ভগবত পরায়ণ পুরুষ ইহার একাগ্র চিত্তে নিত্যপ্রতি জপ করবে, তাহাদের শীঘ্রই কল্যাণ হয়ে যাবে। ইহলোকে সমস্ত প্রকারের কল্যাণ সাধনের মধ্যে মোক্ষদায়ক জ্ঞানই সব থেকে শ্রেষ্ঠ। জ্ঞান নৌকার উপর চড়ে পুরুষ অনায়াসেই এই দুস্তর সংসার সাগরকে পার করে নেবে। যেহেতু ভগবানের আরাধনা অত্যন্ত কঠিন, কিন্তু আমার দ্বারা কথিত এই স্তোত্রগুলি যে শ্রদ্ধাপূর্বক পাঠ করবে, সে অতি সহজেই উনাকে প্রসন্ন করতে পারবেন। ভগবানই সম্পূর্ণ কল্যাণ সাধনের একমাত্র প্রিয় প্রাপ্তব্য। অতএব আমার দ্বারা কথিত এই স্তোত্রগুলি গানের মাধ্যমে উনাকে প্রসন্ন করার জন্য স্থিরচরিত হয়ে যাহা কিছু চাইবে তাহাই প্রাপ্ত হবে। যে পুরুষ ভোরবেলায় উঠে এটিকে শ্রদ্ধাপূর্বক হাত জোড় করে
শ্রবণ ও পাঠ করে।
সে সমস্ত প্রকারের কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। হে রাজকুমারগণ, আমি তোমাদেরকে যে এই পরম পুরুষ পরমাত্মার স্তোত্রটি শোনালাম, এটি একাগ্র চিত্তে জপ করতে করতে তোমরা মহান তপস্যা করো। তপস্যায় পূর্ণ হয়ে যাওয়ার পর এর দ্বারাই তোমরা অভীষ্ট ফল প্রাপ্ত করবে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের চব্বিশতম অধ্যায়টি সমাপ্ত হল।